সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমার সাথে সংযুক্ত আছেন, আমার ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা অপরূপা মিষ্টি আপু, তার জীবনে গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন। আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। বাই the way, owner phone নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে, যদি আপনাদের কথা বলতে মন চায় ওনার সরাসরি ওনার নাম্বারে কথা বলতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু জোরে কথা বললেন আপু। কেমন আছেন আপনি?
হুম,
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাত খান নাই নাকি?
খাইছি তো।
তাহলে কথা বেরোয় না কেন? কথা একটু জোরে বলতে হবে, নয়তো অডিয়েন্সরা বুঝবে না তো। আমারই যদি বুঝতে সমস্যা হয় অডিয়েন্সরা কি করবে? তো যাই হোক, আপনি দীর্ঘ কয়েকদিন যাবত আলাপ করছিলেন প্রতিবেদন করবেন, এই প্রতিবেদন কেন বেছে নিলেন আপনি বলেন?
একজন ভালো মানুষের সন্ধানে প্রতিবেদন বেছে নিছি।
মানে ভালো মানুষের সন্ধান করতে প্রতিবেদন বেছে নিয়েছেন। ভালো। পরিবারে আছে কে কে আপনার?
জীবন সঙ্গী। পরিবারে মা বাবা কেউ নেই, বড় ভাই আছে আর ভাবি আছে।
মা বাবা কোথায় গেছে?
আমার মা বাবা মারা গেছে।
আপনার বয়স কত?
এটা আমার বয়স 21 বছর।
আগে বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে হয়নি।
21 বছর হয়ে গেল বিয়ে হইল না, বিষয়টা কেমন কেমন হয়ে গেল না? চেহারা ছবি তো আপনার ভালো আছে, বিয়ে হইল না কেন?
মনের মতো মানুষ পাই হয় নাই, এজন্য বিয়ে হয়নি।
লেখাপড়া করছিলেন?
একজন। হ্যাঁ, আমি SSC pass.
SSC pass. ছবি যেটা পাঠাইছেন এটা আপনার ওই?
জি, এটা আমার।
তো ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
আমার কোনো সমস্যা নেই, আমার দায়িত্ব নিতে পারলেই চলে।
ঠিক আছে, তাহলে আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম এই সুইট আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে, দরকার তার। তার পরিবার সম্পর্কে জানলাম, তার বাবা মা নাই, বড় ভাইয়ের কাছে থাকে, ভাবির কাছে থাকে। 21 বছর বয়স, বোঝেনি তো বাবা মা না থাকলে যাই হয়, এর জন্য বিয়ে হয়নি, এসএসসি পাস। তো যারা হচ্ছে এই সুন্দরী আপুটির সঙ্গে কথাবার্তা বলতে চান, আসলে এমন মেয়েগুলা খুব কমই আসে প্রতিবেদনে, যে শিক্ষাগত যোগ্যতাও থাকে, চেহারাও সুন্দর হয়, তো ওনারও তাই। চাইলে ঝটপট তার নাম্বারে ফোন দিয়ে এখনই বুকিং করে ফেলান, পরে আবার বেশিক্ষণ থাকবে না। তো আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করছেন, ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।